ইসলামী শরীয়ত যে মাদকদ্রব্যকে উম্মুল খাবাইস বা সব ধরনের অপকর্মের মূল হোতা হিসেবে অভিহিত করেছে, যে মাদকদ্রব্যকে শুধু গ্রহণ কিংবা সেবন করা হারাম সাব্যস্ত করা হয়নি, বরং এর ব্যবসা, এ কাজে সাহায্য এবং এ কাজের জন্য বাড়িঘর ও দোকানপাট ভাড়া দেওয়াও সম্পূর্ণরূপে হারাম করা হয়েছে। যে ভূমি থেকে সূচনা হয়েছিল ইসলামী আইনের, এবার সে ভূমিতেই মাদকের প্রচার ও প্রসারে ভূমিকা রাখতে যাচ্ছে সৌদি সরকার। 2030 সালের এক্সপো এবং 2034 সালের ফুটবল বিশ্বকাপকে সামনে রেখে 2026 সাল থেকে নির্ধারিত 6টি পর্যটন এলাকায় মদ্যপানের অনুমতি দেওয়ার পরিকল্পনা করছে দেশটি। অথচ মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। হে বিশ্বাসীগণ, নিশ্চয় মদ, জুয়া, দেবদেবী ও মূর্তি আর ভাগ্য নির্ধারক তীরসমূহ ঘৃণিত শয়তানি কাজ। সুতরাং এসব থেকে তোমরা সম্পূর্ণরূপে দূরে থাকো, যেন তোমাদের কল্যাণ হয়। মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তো চায় তোমাদের মাঝে শত্রুতা আর বিদ্বেষ সৃষ্টি করতে, আল্লাহর স্মরণ আর নামাজ থেকে তোমাদেরকে বাধা দিতে। কাজেই তোমরা কি এসব থেকে বিরত থাকবে না? অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রব তার মহাক্ষমতার কসম করে বলেছেন, আমার বান্দাদের মধ্যে যে ব্যক্তি সামান্য এক ঢোক পরিমাণ মদ পান করল, আমি নিশ্চয় তাকে অনুরূপ পরিমাণ দোজখীদের পচা পুঁজ পান করাবো। এছাড়াও হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি মদ পান করল সে যেন আপন মা, খালা ও ফুফুর সঙ্গে অপকর্মে লিপ্ত হল। এত সব নির্দেশ উপেক্ষা করে মক্কা মদিনার পুণ্যভূমিতে ভিশন 2030 বাস্তবায়নের নামে মদ্যপান ও বারের অনুমোদন দেওয়ার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যার লক্ষ্য সৌদি আরবের অর্থনীতিকে বৈচিত্র্যময় করা এবং আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করা। যদিও সৌদি সরকার বলছে, লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠান, প্রশিক্ষিত কর্মী এবং কঠোর তদারকির মাধ্যমে সীমিত পরিসরে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে, যাতে ইসলামিক মূল্যবোধ বজায় থাকে।
একটা হাদিস আমার বুঝে আসছে এই সফর করতে করতে, সেটা হচ্ছে আমি কখনো বলিনি এভাবে যে পশ্চিমা সভ্যতা হচ্ছে ইয়াজুজ আর মাজুজ, এটা আমি বলি নাই, কিন্তু আমি বুঝতে পারছি, আমি ভিতর থেকে ফিল করছি, আপনি একমত হন না হন, যে ওদের মধ্যে ইয়াজুজ আর মাজুজের খাসলত বা চরিত্র আছে 100%। আমি একটা হাদিস বলি, শেষ করে দিব, আর সময় নেই, 10 মিনিট আছে। এই হাদিসটা শোনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠলেন ভয়ে পেয়ে আতঙ্কিত। নবীজি ভয়ে পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন তার স্ত্রী পাশে যিনি শুয়ে আছেন তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব মিন শাররি কাদ ইকতারাব। আরবদের, আরব জাতির জন্য ধ্বংস, আরব জাতির জন্য ধ্বংস, কি ভয়ঙ্কর ফিতনা ধেয়ে আসছে ওদের দিকে, কি ভয়ঙ্কর ফিতনা ধেয়ে আসছে। এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এইভাবে যে আজকে নবীজি বলছেন, 1400 বছর আগের কথা, 1445 বছর আগের কথা, 1445 বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময়, আজকে ইয়াজুজ আর মাজুজের যে দেয়াল, দেয়ালের কথা মনে আছে? যুলকারনাইনের সময় দেয়াল, এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে, এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে 1400 কত বছর আগে? 45। তখন তার স্ত্রী বলছেন, আনুহলিক ওয়াফিনা সলিহিন, আনুহলিক ওয়াফিনা সলিহিন ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? আপনি যে বলছেন ওয়াইলুল লিল আরব, আরবদের জন্য ধ্বংস। নবীজি বলছেন নাম হ্যাঁ, নাম হ্যাঁ, ধ্বংস হয়ে যাবে। ইযা কাসুরাতিল খাবাস, যখন নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা সমাজে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়বে, তখন আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে। এই হাদিসটা অকাট্য হাদিস বুখারী মুসলিমের, মানে এটা সহি, এটা বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে নবীজি 1445 বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস, ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে। কাদের দেয়াল? ইয়াজুজ আর মাজুজ। আর ইয়াজুজ আর মাজুজের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না? ইয়াজুজ আর মাজুজের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহায়াপনাকে সম্পৃক্ত করা হলো, সরি, তাই না? বুঝতে পারছেন? আরব জাতির ধ্বংসের সাথে ইয়াজুজ মাজুজকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে, কি বলেন, অশ্লীলতাকে কানেক্টেড করা হলো। এখন আপনি চিন্তা করে দেখেন, সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে? বলেন, বলেন দেখি, পর্নোগ্রাফি কি বেহায়াপনা না? সমাজের ইদা কাসুরাতিল খাবার, যখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে বেহায়াপনা ছড়িয়ে পড়লো, ছড়িয়ে পড়ে নাই? মিলান হাদিসটা মিলান। সমাজের এই মেয়েদের এই যে ফেমিনিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে? ফেমিনিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে? সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে, কারা ছড়িয়ে দিয়েছে? সমাজে মেয়েদের বেপর্দায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে? মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে? সবচেয়ে বড় কথা, free sex, open sex, free sex, জেনা, ব্যভিচার, পর্নোগ্রাফি, এগুলো কারা ছড়িয়ে দিয়েছে? এটাই ওই যে খুলে দেয়া হয়েছে। এটা আমার ব্যাখ্যা, এটা আমার বুঝ। পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে, এমন কোন রাষ্ট্র বাকি নাই। তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না ইয়াজুজ মাজুজের ফিতনা? এ ছড়িয়ে পড়েছে। আল্লাহ পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাঁধা থেকে হেফাজত করুন, আমিন। আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবো ইনশাআল্লাহ। আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাআল্লাহ। আমাদের কোরআন আছে, হাদিস আছে, আমাদের নবী আছেন, আমাদের সাহাবীরা আছেন, আমাদের দিন আছে ইনশাআল্লাহ। আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে?